বন্ধুরা, আপনারা হয়তো জানেন আপনারা যে কন্টেন্ট তৈরি করতে কত সময় যায় আর কত কষ্ট করতে হয়। এই যে আজকে আমরা <clears throat> lunch করার কোনো সুযোগ নাই, মানে দুপুরে খাওয়ার কোনো সুযোগ নাই, খাচ্ছি। এই যে একজন লোক দিয়ে আমরা সিঙ্গারা এনেছি অনেক দূর থেকে। আমরা এখন আছি যেই জায়গায় এসেছি, অনেক কষ্ট করতে হয় ভিডিও তৈরি করতে, অনেক শ্রম দিতে হয়, অনেক খরচ আছে। আমরা যেই জায়গায় এসেছি আপনারা দেখতেছেন, এখানে আমরা আজকে দুপুরের খাওয়া বাবদ কি সিঙ্গারা খাচ্ছি। আমরা পাঁচজন ছয়জন লোক আছি এখানে, সবাই সিঙ্গারা খেয়ে আজকের লাঞ্চ কভার করতেছি। এই যে দেখুন, সিঙ্গারাও ঠিক মতো যাচ্ছে না। আমাদের সাথে ক্যামেরা আছে, মোবাইল তো আছেই, প্রত্যেকের সাথেই তো ক্যামেরা আছে, মোবাইল আছে, আবার পকেটে এই আরও ক্যামেরা আছে, এই যে আরও ক্যামেরা আছে, এগুলো নিয়ে আসি, আমরা ভিডিও তৈরি করতেছি। সময় যাচ্ছে, টাকা খরচ হচ্ছে, মেধা খরচ হচ্ছে। বন্ধুরা, ফেসবুকে টাকা ইনকাম করা, অনেকে ভাবতো, প্রথম প্রথম ভাবে যে ভাই কোনো ব্যাপার হইলো, দুই চারটা ভিডিও দিলেই তো ভাইরাল, ভাইরাল হইলেই তো টাকা। আসলে না বন্ধুরা, viral, what is viral? Viral আগে বুঝতে হবে ভাইরাল কি এবং কেন, তাহলে আপনার ভিডিও কন্টেন্ট আপনার ভাইরাল হবে। আপনি সেই ভাইরালযোগ্য কন্টেন্ট তৈরি করে প্রমোট করলে না আপনার ভাইরাল হবে, ভাইরালযোগ্য কন্টেন্ট তৈরি করতে হবে। আজকে আমরা এসেছি আমাদের প্রকৃতিকে দেখানোর জন্য, প্রকৃতিকে ধারণ করতেছি আমরা আমাদের স্বকীয়তাকে দেখানোর জন্য। আমাদের দেশের প্রধান কাজ হচ্ছে কৃষিকাজ, যেই উৎপাদনের মাধ্যমে আমাদের দেশের মানুষের এই বিশাল জনগোষ্ঠীর খাদ্য ঘাটতি দূর করতেছেন আমাদের কৃষক আর কৃষানীরা। তারা যেভাবে কৃষিকাজ করে যাচ্ছেন, আমাদের উৎপাদন বাড়াচ্ছেন, আমরা সেগুলো দেখাতে আসছি। আমরা আমাদের সংস্কৃতি লালন করতেছি, আমরা আমাদের প্রকৃতি নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলতেছি। এই যে আমরা যে কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছি, আমরা যে কন্টেন্ট তৈরি করতে এসেছি, এখানে কিন্তু অনেক সময় লাগে, অনেক কষ্ট হয় বন্ধুরা। এত সহজ না ফেসবুকে টাকা ইনকাম করা, অনেক শ্রম দিতে হয়, অনেক মেধার প্রয়োজন আছে, মেধা খরচ করতে হয়। আপনারা অনেকেই জানেন, আমরাও জানি। আসলে কি, এর জন্য আমি বলছি, যারা নিরলসভাবে দিন রাত আপনারা পরিশ্রম করে যাচ্ছেন, এই যে আজকে দিনের বেলা আমরা ভিডিও তৈরি করে যাচ্ছি, এখানেই কিন্তু শেষ না। ভিডিও করলাম আর পোস্ট দিয়ে দিলাম, এখানে কিন্তু শেষ না। এই ভিডিওটা তৈরি করে নিয়ে যাচ্ছি এবং এটা যাওয়ার পরে বাসায় গিয়ে আবার ল্যাপটপে এটাকে আমরা প্রসেসিং করব, ল্যাপটপে এটাকে আবার প্রসেসিং করব, সেখানে কিন্তু সময়। তাহলে দিনে এবং রাত্রে আমরা এই ফেসবুক নিয়েই আছি, ফেসবুকে আমরা প্রফেশনালভাবে আমরা কাজ করতেছি। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন, যতগুলো প্ল্যাটফর্ম আছে প্রত্যেকটা প্ল্যাটফর্মেই আপনার সময় দিয়ে কাজ করতে হয়। অনেক সময় যায় এবং অনেক খরচ হয়, অনেক সময় লাগে। আমরা যে সময় ব্যয় করি, যে শ্রম দেই, আপনারাও দিতেছেন। আপনারা প্রত্যেকেই সফলতার তাগিদে আপনারা সময় দিবেন, শ্রম দিবেন, যেন প্রত্যেকের সময় এবং শ্রম যেন সফলতার দিকে এগিয়ে যায়। আমি এটা এর জন্য বলছি, হয়তো ভাববেন যে আমি খাওয়ার সময় কেন, হ্যাঁ, মানে অত্যন্ত কষ্ট থেকে বলছি। আপনারাও আমাদের মতো এরকম কষ্ট করেই যাচ্ছেন, সারাদিন ভিডিও বানাচ্ছেন, আবার রাত্রে বাসায় গিয়ে এই যে বকগুলো উড়ে যাচ্ছে, তাই না? অনেকে সারস বলি, কেউ বলাকা বলি, কেউ বক বলি। আমাদের দেশে জীববৈচিত্র্য, অনেক সময় অতিথি পাখিও আসে। এটা পৃথিবীর জীববৈচিত্র্য। আমরা এদের নিয়ে কথা বলি। আপনাদের ভালো লাগে কিনা তা আমরা জানি না, তবে ভালো লাগার জন্য আমরা চেষ্টা করি। সেভাবে রাত্রে বাসায় গিয়ে কি করব, আমরা এই ভিডিওটাকে আমরা কনভার্ট করে, আমরা এটাকে এডিট করে বা প্রসেসিং করে তারপরে আমরা এটাকে ছাড়বো। এখানে অনেক কিছুরই প্রয়োজন হয়, অনেক কষ্ট করতেছেন আপনারা, আপনাদের সকলের কষ্ট যেন একদিন মিষ্টিতে পরিণত হয়। ধন্যবাদ সবাইকে।